হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। অনেক দিন যাবত অনেকে রিকোয়েস্ট করছিলেন আপনার ingco ব্র্যান্ডের হচ্ছে 6 পিসের যে ফাইল সেটটা রয়েছে সেটা দেখানোর জন্য। তার পরিপ্রেক্ষিতে আজকে ভিডিওটি। চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এটা হচ্ছে আপনার 6 পিসের ফাইল সেট ingco ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন 5.5 ইঞ্চি, প্রতিটা সাইজ কিন্তু 5.5 ইঞ্চি। মডেল হচ্ছে SKTF53 model number. আর এটা বর্তমান মূল্যটা জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বর্তমান আপডেট প্রাইস আপনাকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। 6টা কিন্তু 6 ধরনের সাইজ পাবেন আপনারা, সাইজ সরি 6টা কিন্তু সেম 5.5 ইঞ্চি, কোনো 6টা টাইপেরও আপনার এগুলো বিভিন্ন কাজের জন্য আপনার ফাইল সেটগুলো ইউজ করতে পারেন। 6 ধরনের 6টা পাচ্ছেন আপনি এটার মধ্যে, দেখতে পাচ্ছেন ট্রায়াঙ্গেল আছে, স্কোয়ার আছে, রাউন্ড আছে, বিভিন্ন শেপের মধ্যে আছে। এই ফাইল সেটগুলোতে আপনার বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন আপনারা। অনেক হচ্ছে মিনি ডাইগ্রিন্ডার দিয়ে করেন, অনেক হচ্ছে ফাইল সেট দিয়ে করেন। ফাইল সেটগুলো কিন্তু আপনার লোহা ঘষার ক্ষেত্রে, যে কোনো জিনিস ঘষে আপনার প্লেন করার ক্ষেত্রে কিন্তু ফাইল সেটগুলো ইউজ করা হয়। আর বিভিন্ন কাজ রয়েছে যেগুলোতে আপনার ফাইল প্রয়োজন হয় ফাইল সেটগুলো, সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইল সেটগুলো ইউজ করতে পারেন আপনারা। ফাইল সেটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হ্যান্ডেল হচ্ছে রাবার গ্রিপ ইউজ করেছে যাতে স্মুথলিভাবে আপনি ইউজ করতে পারেন ingco ব্র্যান্ডের। আর অর্ডার করার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে 90.com, এই প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা যারা দারাজ থেকে নিতে চান দারাজের লিঙ্কও কিন্তু আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনার চাইলে দারাজের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসে রেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে কিন্তু আপনার কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা। ফাইল সেট কিন্তু আরও অনেক মডেলের আছে, অনেক ব্র্যান্ডের রয়েছে, সেগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। তাছাড়া নেক্সটে কোন টপিকে আপনার রিভিউ দেখতে চান বা কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আমাদের কাছে কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে, প্রায় 16,000 প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। আজকে পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।